দাদু আজকে কিন্তু আমার একটা বাটন ফোন কিনে দেওয়া লাগবে।
আচ্ছা চল দেব নে। এই তো, এইটাই তো মোবাইলের দোকান, আয় ভিতরে আয়। আগো বাবা, একটা কম দামের ভিতরে একটা বাটন ফোন দেখাও তো।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
আজকে আমার ফোন কেনার স্বপ্ন সত্যি হবে।
এই দেখুন,
আরে বাহ, কি সুন্দর ফোন! দাদু এই মোবাইলটা আমার কাছে খুব ভাল লাগেছে।
বাবা এটার দাম কত জানো?
এইটার দাম বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
জি চাচা, বারোশো টাকা।
আচ্ছা বাবা, তুমি এক কাজ করো, ফোনটা থুয়ে দাও, আমি কালকে টাকা নিয়ে এসে নিয়ে যাবো না, আমার কাছে আজকে এত টাকা নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি আপনার জন্য ফোনটা রেখে দিচ্ছি।
ধুর ছাতা।
চল দাদু চল। বিসমিল্লাহ।
দাদু ভালো করে কাজ করো, আজকে কাম করে টাকা নিতে হবে আর ফোন কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে দাদু।
ওরে বাবারে, ও
এ রে, কি হলো দাদু? দাদু আরে সর্বনাশ, এত পা কেটে গেছে। ওরে আল্লাহ রে, কি রক্ত বাড়াচ্ছে।
চলছে।
এই তো স্যান্ডেল কোনে?
দাদু মসজিদে নামাজ পড়তে গিয়ে হারিয়ে গিয়েছে।
ইস, তাহলে তো স্যান্ডেলটা আগে কিনতে হবে।
ওরে বাবারে।
এই চল, ফোন পরে কিনা যাবে নি, আগে স্যান্ডেলটা কিনে নিয়ে আসি।
আরে কি বড় দোকান!
এই ফকির ফাকরা আবার কোনতে আসলো? এই কি ব্যাপার, তোমরা এখানে কি করছো?
বাবা, আমার দাদুর জন্য একটা স্যান্ডেল দাও জানি।
এত বড় দোকানে স্যান্ডেল কিনতে আইছো, টাকা পয়সা কিছু নিয়ে আইছো?
হ্যাঁ বাবা, আমি টাকা নিয়ে আইছি।
দেখি তো কয় টাকা নিয়ে আইছো।
এই দেখো টাকা।
ওরে বুড়িও তো দেখছি মেলা টাকা নিয়ে আইছে, দাঁড়াও সিস্টেম করতে হবে। এই দেখো, এই স্যান্ডেলে হবে নি, নিবা?
দাদু এই স্যান্ডেলটা তো হেভি, আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে বাবা এই স্যান্ডেলটাই দাও।
দাও মানে আবার প্যাকেট করে দেবো নাকি? যাও নিয়ে যাও।
এ দাদু আয়, প্যাকেট লাগবি না নে, স্যান্ডেলটা তো কিনা হলো। এইবার যায়া মোবাইল আলার সাথে কথা বলে আসি।
দাদু ছয়শো টাকায় কি মোবাইল হবে নি?
আগো বাবা, সেই মোবাইলটা কি বেচা হয়ে গেছে?
না না, বিক্রি করিনি, আমি তো আপনাদের জন্য রেখে দিয়েছি। এই যে আপনাদের সেই ফোন।
বাবা এই মোবাইল আমার কিনা হচ্ছে না, তুমি এই মোবাইলটা বেচে দাও।
কেন চাচা?
এই দাদু স্যান্ডেল কিনতে যায় টাকা অর্ধেক ফুরাইয়ে গেছে, এখন মাত্র ছয়শো টাকা আছে। থাক বাবা, তুমি বেচে দিয়ে নে। এই দাদু চল।
চাচা দাঁড়ান,
কি হলো
আপনাকে তো বলতে মনেই নেই, আজকে আমার দোকানে স্পেশাল অফার চলছে। আজকে সব কিছুতেই পঞ্চাশ পার্সেন্ট মূল্য ছাড়। এই নিন, আপনি ছয়শো টাকা দিলেই হবে।
বাবা, সত্যি কথা বলছো?
জি চাচা, এই যে আপনাদের ফোন।
এই তো আমার মোবাইল। দাদু চলো।
প্রিয় দর্শক, আমি কি ঠিক করেছি? কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন।